আপনারা কি জানেন, বাংলাদেশে প্রতি তিনজন গর্ভবতী মায়ের মধ্যে প্রায় দুইজনের শরীরে ভিটামিন ও মিনারেলের ঘাটতি আছে? আর এই ঘাটতি অনেক সময় শিশুর জন্মের সময় কম ওজন, দুর্বলতা, এমনকি মানসিক বিকাশে বাধা তৈরি করে। একটি ছোট tablet, MMS, multiple micronutrient supplement, প্রতিদিন মাত্র একটি, কিন্তু তোমার গর্ভস্থ সন্তানের ভবিষ্যৎকে করতে পারে আরও নিরাপদ, আরও উজ্জ্বল। ফুল। গর্ভাবস্থায় মায়ের শরীরে পরিবর্তন শুরু হয় প্রথম মাস থেকেই। শরীর তখন শুধু মায়ের নয়, আরেকটি জীবনের চাহিদাও পূরণ করছে। এই সময় শরীরে লাগে 15 থেকে 18 রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট, যেমন iron, folic acid, vitamin A, D, B1, B6, B12, zinc, iodine, calcium ইত্যাদি। কিন্তু আমাদের দেশের অনেক মা শুধু ভাত, ডাল আর সামান্য সবজির ওপর নির্ভর করেন। ফলাফল কি হয় জানো? শরীরে রক্ত কমে যায়, ক্লান্তি, মাথা ঘোরা, পা ফুলে যাওয়া, আর শিশুর জন্ম হয় ওজন কম নিয়ে বা দুর্বলভাবে। MMS tablet. এই সমস্যার আধুনিক সমাধান নিয়ে এসেছে SMC, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও UNICEF অনুমোদিত MMS multiple micronutrient supplement tablet. প্রতিটি ট্যাবলেটে আছে রক্ত বাড়ায় ও অ্যানিমিয়া প্রতিরোধ করে আয়রন ও ফলিক অ্যাসিড, স্নায়ুতন্ত্র ও শিশুর ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে ভিটামিন B1, B6, B12, চোখ ও হাড়ের গঠন মজবুত রাখে ভিটামিন এ ও ডি, শিশুর ওজন বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে জিঙ্ক, আয়োডিন, ক্যালসিয়াম। অর্থাৎ এটি শুধু আয়রন নয়, বরং পুরো পুষ্টির ভারসাম্য বজায় রাখে। চিকিৎসকদের মতে গর্ভবতী মা ও স্তন্যদানকারী মা উভয়ের জন্যই এটি অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবহার পদ্ধতি: গর্ভধারণ নিশ্চিত হওয়ার পর থেকেই প্রতিদিন একটি ট্যাবলেট, মোট 180টি ট্যাবলেট, অর্থাৎ 6 মাস পর্যন্ত। খালি পেটে নয়, খাবার পর সেবন করলে ভালো ফল দেয়। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সময় বাড়ানো যায়। এটি মায়ের শরীরে রক্তের মান উন্নত করে, শিশুর ওজন বাড়ায় এবং প্রসবকালীন ঝুঁকি কমায়। তবে কিছু সতর্কতা জানা জরুরি। যাদের MMS-এর কোনো উপাদানে অ্যালার্জি আছে, তারা এটি সেবন করবেন না। 6 বছরের কম বয়সী শিশুদের জন্য এটি নয়। ট্যাবলেটটি রাখবেন আলো ও আর্দ্রতা থেকে দূরে, 15 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসে। কোনো অস্বাভাবিক প্রতিক্রিয়া হলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। এখন পর্যন্ত সাধারণভাবে দেখা গেছে, MMS সেবনে কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, বরং এটি নিরাপদ ও কার্যকর। মা হওয়া মানে শুধু একটা নতুন জীবনের জন্ম নয়, এটা ভবিষ্যতের একটি প্রজন্মের ভিত্তি তৈরি করা। প্রতিদিনের একটি ছোট tablet MMS, multiple micronutrient supplement, তোমার শরীরে ফিরিয়ে দেবে শক্তি, পুষ্টি আর নিশ্চিন্ত মাতৃত্বের আনন্দ। তাই আজই শুরু করো, নিজের যত্ন নাও, তোমার সন্তানের ভবিষ্যতের যত্ন নাও। কারণ সুস্থ মা মানেই সুস্থ শিশু, আর সেটাই My Medilife BD-র বার্তা। হার্ট।
প্রতিদিনের একটি ট্যাবলেটেই গর্ভবতী মায়ের পূর্ণ পুষ্টি। MMS শিশুর সুস্থ জন্মের গোপন রহস্য। তুমি কি জানো, MMS multiple micronutrient supplement প্রতিদিন মাত্র একটি, কিন্তু তোমার গর্ভস্থ সন্তানের ভবিষ্যৎকে করতে পারে আরও নিরাপদ, আরও উজ্জ্বল ফুল। গর্ভাবস্থায় মায়ের শরীরে পরিবর্তন শুরু হয় প্রথম মাস থেকেই। শরীর তখন শুধু মায়ের নয়, আরেকটি জীবনের চাহিদাও পূরণ করছে। এই সময় শরীরে লাগে 15 থেকে 18 রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট, যেমন iron, folic acid, vitamin A, D, B1, B6, B12, zinc, iodine, calcium. কিন্তু আমাদের দেশের অনেক মা শুধু ভাত, ডাল আর সামান্য সবজির ওপর নির্ভর করেন। ফলাফল কি হয় জানো? শরীরে রক্ত কমে যায়, ক্লান্তি, মাথা ঘোরা, পা ফুলে যাওয়া, আর শিশুর জন্ম হয় ওজন কম নিয়ে বা দুর্বলভাবে। এই সমস্যার আধুনিক সমাধান নিয়ে এসেছে SMC, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও UNICEF অনুমোদিত MMS multiple micronutrient supplement tablet. প্রতিটি ট্যাবলেটে আছে রক্ত বাড়ায় ও অ্যানিমিয়া প্রতিরোধ করে আয়রন ও ফলিক অ্যাসিড, স্নায়ুতন্ত্র ও শিশুর ব্রেইন ডেভেলপমেন্টে সাহায্য করে ভিটামিন B1, B6, B12, চোখ ও হাড়ের গঠন মজবুত রাখে ভিটামিন এ ও ডি, শিশুর ওজন বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে জিঙ্ক, আয়োডিন, ক্যালসিয়াম। চিকিৎসকদের মতে গর্ভবতী মা ও স্তন্যদানকারী মা উভয়ের জন্যই এটি অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবহার পদ্ধতি: গর্ভধারণ নিশ্চিত হওয়ার পর থেকেই প্রতিদিন একটি ট্যাবলেট, মোট 180টি ট্যাবলেট, অর্থাৎ 6 মাস পর্যন্ত, খালি পেটে নয়, খাবার পর সেবন করলে ভালো ফল দেয়। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সময় বাড়ানো যায়। এটি মায়ের শরীরে রক্তের মান উন্নত করে, শিশুর ওজন বাড়ায় এবং প্রসবকালীন ঝুঁকি কমায়। তবে কিছু সতর্কতা জানা জরুরি। যাদের MMS এর কোনো উপাদানে অ্যালার্জি আছে, তারা এটি সেবন করবেন না। 6 বছরের কম বয়সী শিশুদের জন্য এটি নয়। ট্যাবলেটটি রাখবেন আলো ও আর্দ্রতা থেকে দূরে, 15 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসে। কোনো অস্বাভাবিক প্রতিক্রিয়া হলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। এখন পর্যন্ত সাধারণভাবে দেখা গেছে MMS সেবনে কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, বরং এটি নিরাপদ ও কার্যকর। মা হওয়া মানে শুধু একটি নতুন জীবনের জন্ম নয়, এটা ভবিষ্যতের একটি প্রজন্মের ভিত্তি তৈরি করা। প্রতিদিনের একটি ছোট tablet MMS multiple micronutrient supplement তোমার শরীরে ফিরিয়ে দেবে শক্তি, পুষ্টি আর নিশ্চিন্ত মাতৃত্বের আনন্দ। তাই আজই শুরু করো, নিজের যত্ন নাও, তোমার সন্তানের ভবিষ্যতের যত্ন নাও। কারণ সুস্থ মা মানেই সুস্থ শিশু, আর সেটাই My Medilife BD-র বার্তা।